যদি এই শিকড় আপনার সঙ্গে থাকে তাহলে জেনে রাখুন খুব দ্রুত আপনার সমস্ত ঋণ মুক্ত হবে। আপনি হয়তো প্রচুর টাকা ঋণ নিয়েছেন, প্রচুর টাকা ধার আছে, এই সমস্যা থেকে মুক্তি হবে যদি এই শিকড়টি আপনার কাছে রাখেন। অনেক সময় দেখা যায় মানুষ ব্যবসা করতে যেয়ে, অনেকে কাজকর্ম করতে যেয়ে প্রচুর টাকা ঋণ করে ফেলেন। অর্থাৎ ঋণ নেওয়াটা অনেক সময় প্রয়োজনে বা অপ্রয়োজনে হয়ে যায়। কিন্তু এই সমস্যাটার সমাধান কি? প্রত্যেকটি মানুষই চায় যে দ্রুত যেন তার ঋণটা মুক্তি হয়, কারণ যে ঋণ করে সেই কিন্তু বোঝে এই ঋণ নেওয়ার জ্বালাটা কতটা কষ্টের, কতটা যন্ত্রণাদায়ক। আজকে এই সমস্যাটির সমাধান করার জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি দেখাবো কিভাবে এর থেকে মুক্তি পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। এবার জেনে নিন কিভাবে এই ঋণ থেকে মুক্তি পাওয়া যাবে। কারণ যারা ঋণ নেয় তারাই জানে ঋণ নেওয়ার জ্বালাটা কতটা বেদনাদায়ক। কারণ অকারণে মানুষের কাছে ছোট হতে হয়, অনেক সময় লোকে খারাপ ব্যবহারও করে যায়। তাই মানুষ সবসময় চেষ্টা করে দ্রুত যাতে তার ঋণটা শোধ হয়ে যায়, কারণ ঋণ শোধ করতে পারলে তবেই কিন্তু তারা শান্তি পায়। আজকে আমি এমন একটি শিকড়ের সন্ধান দেব যে শিকড়টির সাহায্যে আপনারা ঋণ থেকে খুব দ্রুতই মুক্তি লাভ করতে পারবেন। এই যে শিকড়টি এতক্ষণ দেখাচ্ছি, এই শিকড়টির নাম বামুনহাটি মূল। এই বামুনহাটি মূল কিন্তু আপনাদেরকে ধারণ করতে হবে। এই মূলটি ভালোভাবে আপনারা দেখে নিন। পুরো এই জিনিসটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। আশা করি এই মূলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। এই মূলটির নিয়ম হচ্ছে প্রতি বৃহস্পতিবার দুটি করে এই মূল বা শিকড় পড়তে পারেন, কিংবা আপনার কাছেও রেখে দিতে পারেন, কিংবা আপনার মানিব্যাগেও রেখে দিতে পারেন। তবে প্রতি বৃহস্পতিবার এই শিকড়টি বা মূলটি পাল্টে দেবেন, এতে করে খুব ভালো কাজ পাবেন। যদি সম্ভব না হয় তাহলে অন্তত মাসে দুবার পাল্টে দেবেন, 15 দিন অন্তর। এতে করে আপনার ঋণের বোঝা আস্তে আস্তে কমে যাবে। যদি কেউ শরীরে ধারণ করতে চান তাহলে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ধারণ করতে পারেন। এতে করে শুধু ঋণের বোঝা নয়, আপনার অর্থের জায়গাটাও খুব ভালো হবে।
ভালো সাকসেস পাবেন, খুব মজবুত হবে, অর্থ প্রচুর পরিমাণে হাতে আসবে, যার ফলস্বরূপ আপনি খুবই দ্রুত ঋণ পরিশোধ করতে পারবেন। আবার বলছি, এই মূল বা শিকড়টির নাম বামুনহাটি মূল। যেখান থেকে পারেন সংগ্রহ করে আপনাদের কাছে রাখবেন, এতে করে কর্মের জায়গাটাও ভালো হবে। তাহলে এই ছিল আজকের বিষয়। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।